দুইটা কিনলে একটা কিন্তু ফ্রিতে পাবে, মানে এরকম দুইটা কিনলে একটা ফ্রি, সাথে আবার দুইটার সাথে ফ্লপজি ক্রিম
ও দুইটা কিনলে একটা ফ্রি?
পৌঁছায় দিব।
থাকছে। ধরেন আপনি দুইটা দুইটা প্রোডাক্ট অর্ডার করেন, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, আর সাথে দুইটার সাথে একটা তো ফ্রিতে দিচ্ছি।
আর যদি আপনি একসাথে কিনলেন।
ফ্রি আছে।
আজকে আবারও একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি, ভিআইপি বডি লোশনটা নিয়ে।
ওকে, ভিআইপি বডি লোশন এখন প্রচুর ভাইরাল।
হ্যাঁ, সামনে একদম
কাস্টমার কিন্তু, হ্যাঁ, সাধারণ কাস্টমার যারা, ওনারা কিন্তু বুঝতে পারে না আসলে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
ওই ভিআইপি নাম দেখলেই মনে করে অরিজিনাল বুঝি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। আজকে
ওকে, আজকে কি বিষয় নিয়ে?
আজকে আবারও একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি, ভিআইপি বডি লোশনটা নিয়ে।
ওকে, ভিআইপি বডি লোশন এখন প্রচুর ভাইরাল এবং এটার ভিতরে ভাইরাল যেরকম হয়েছে ডুপ্লিকেটও কিন্তু বের হয়েছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ডুপ্লিকেট তফাৎটা আজকে নিয়ে আসছি সামনে একদম।
তো কাস্টমার কিন্তু, হ্যাঁ, সাধারণ কাস্টমার যারা, ওনারা কিন্তু বুঝতে পারে না আসলে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
ওই ভিআইপি নাম দেখলেই মনে করে অরিজিনাল বুঝি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ডুপ্লিকেটটাই কিন্তু তারা অরিজিনালের যে প্রাইস ওই প্রাইস দিয়ে কিন্তু বিক্রি করে থাকে।
হুম হুম,
তো সাধারণ কাস্টমার বোঝে না, বিভ্রান্ত সৃষ্টি হয় এবং নিয়েও কাজ হয় না পরে, হ্যাঁ, পরবর্তীতে কিন্তু ফর্সা হয় না আর উল্টা স্কিনে অনেক প্রবলেম হয়। তো সেক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু ভিআইপির কি অরিজিনাল ডুপ্লিকেট দুইটাই দেখানো হবে।
প্রোডাক্টেরও দুর্নাম হয় অনেক। হ্যাঁ হ্যাঁ, দুইটাই আজকে নিয়ে আসছি যাতে আমাদের কাস্টমাররা অরিজিনাল আর ডুপ্লিকেট দুইটার মধ্যে তফাৎ করতে পারে।
ওকে, তো ভিআইপি বডি লোশন এটা কি আজকে অফার আছে কিনা এখন?
হ্যাঁ, অফার আছে আজকে, দুইটা কিনলে একটা কিন্তু ফ্রিতে পাবে, মানে এরকম দুইটা কিনলে একটা ফ্রি, সাথে আবার দুইটার সাথে ফ্লপজি ক্রিম থাকছে।
ও দুইটা কিনলে একটা ফ্রি?
ধরেন আপনি দুইটা কিনলেন, দুইটার সাথে একটা ফ্রি, ফ্লপজি ক্রিমও আপনি তিনটার সাথে তিনটা পাবেন।
হুম হুম, আচ্ছা,
ঠিক আছে?
ওকে, তিনটার সাথে তিনটা গিফট, তা তো ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফারে আছে।
বাংলাদেশে কিন্তু এর চেয়ে কিন্তু এত বড় অফার।
আর প্রাইসও অন্যদের থেকে আমি কিন্তু একদম চিপ রেটের মধ্যে দিচ্ছি, সবচেয়ে কম রেটে আমি দিচ্ছি আজকে।
ওকে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল ভিআইপি লোশনটা।
হ্যাঁ,
এটা কিন্তু এখন প্রচুর কিন্তু ভাইরাল।
আসলে ডুপ্লিকেট প্রোডাক্টটা কেউ ইউজ করার পরে দেখা যায় যে অরিজিনাল প্রোডাক্টের প্রতি আর কারো আস্থা থাকে না, এই জন্য আজকে আমি অরিজিনাল ডুপ্লিকেট দেখাই দিব। অবশ্যই আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে প্যাকেটটা খুলবেন, খুলে চেক করে নেবেন যে অরিজিনালটাই গেছে না ডুপ্লিকেটটা গেছে। যদি ডুপ্লিকেটটা আপনার কাছে যায়, আমি সাথে সাথে ব্যাক নিয়ে আসবো, ডেলিভারি চার্জ ফ্রিতেই আমি আপনাকে আবার অরিজিনাল মালটা পাঠিয়ে দিব। আর যদি বলেন যে না, আমার বিশ্বাস উঠে গেছে, আমি নিব না, আমাকে আপনি টাকাটা ফেরত দিয়ে দেন, সেক্ষেত্রে আপনি যে একশো টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারির জন্য, সেটাও কিন্তু ব্যাক পাঠিয়ে দেওয়া হবে বিকাশের মাধ্যমে।
কি কারণে বলা হয়েছে অরিজিনালটা পাঠানো হবে? কারণ এখানে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, বাই চান্স মনে করেন আমাদের মিস্টেক হয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভুল করেও যদি চলে যায়,
আচ্ছা যাই হোক, মিস্টেক হবে না ইনশাল্লাহ, অরিজিনালটাই পাবেন। তো যাই হোক, কি কাজ করে আসলে সাধারণত এই ভিআইপি লোশনটা?
এটা আপনার শুধু যে বডিতে ইউজ করবে এরকম না, ফেসে অ্যাপ্লাই করা যায়। এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, সিরাম অ্যাড করা আছে সাথে ক্রিমটার সাথে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এখানে আপনার এটা কোরিয়ান প্রোডাক্ট, তবে প্যাকেজিং করা হয়েছে বাংলাদেশে। অনেকে এটা বাঙালি মনে করে, কিন্তু আসলে বাঙালি প্রোডাক্ট না। ভিতরের ক্রিম সিরাম এগুলো হচ্ছে কোরিয়ান, আর প্যাকেজিংটা হচ্ছে বাংলাদেশে, মানে ক্রিমগুলো পারচেস করে বাংলাদেশে প্যাকেজিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, কি কাজ করে এটা?
তো এখানে আপনার ফার্স্টে হচ্ছে বডিটাকে ব্রাইট করবে, তারপর যাদের স্কিনটা অনেক বেশি ড্রাই সেই স্কিনটাকে হেলদি করবে, একদম উজ্জ্বল করবে। তারপর আপনার সিরাম ইউজ না করলেও আপনার স্কিনটা আপনার হচ্ছে গ্লাসি গ্লাসি একটা ভাইব আসবে। স্কিনের যত দাগ আছে, পোর্স আছে, ওইগুলো রিমুভ করবে। তবে অতিরিক্ত দাগ, ধরেন কাটা দাগ, পোড়া দাগ, ওই দাগগুলো কিন্তু রিমুভ করবে না, আমি আগেই বলে দিই, কারণ যখন দেখবেন হয় না তখন বলবেন যে আপু সব কাজ হয়েছে কিন্তু আমার তো কাটা দাগ পোড়া দাগ উঠলো না। আসলে এটা কাটা দাগ পোড়া দাগের কোনো ই না, সলিউশন না, হোয়াইটেনিং এর জন্য এটা মেন।
এটা মেইন কাজটা হলো হোয়াইটেনিং নাকি? ওকে, সাথে কিন্তু হালকা কালো দাগ বা এগুলো থাকলে রিমুভ করবে।
হ্যাঁ, যেমন ধরেন ব্রণের দাগ বা ঘামাচি হয়েছে বা অ্যালার্জি টাইপের যে স্কিনের দাগগুলো আছে ওগুলো অনেকে সাত দিনে,
ছোটখাটো যে প্রবলেমগুলো আছে। আর কালো দাগের জন্য আমাদের কিন্তু আরো ভিডিও আছে এই চ্যানেলে, ওইগুলো দেখে নিতে পারবেন। আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, যে কালো দাগ আমাদের বডির যে কোনো কালো দাগ রিমুভ করতে চাচ্ছেন ওইগুলো কিন্তু আছে, দেওয়া যাবে।
হুম হুম অনেকে ভাবে যে আমি ক্রিমটা দিছি একসাথে মনে হয় ভ্যানিশ হয়ে যাবে দাগটা, না, আপনার দাগটা আস্তে আস্তে যাবে, একটু ধৈর্য ধরবেন। অনেকে বলে যে আমি তিন দিন, মানে তিন দিনও না, অনেকে একদিন নিয়ে ব্যবহার করে আপু কই মিলতেছে না হ্যান ত্যান। আসলে স্কিন টাইপ তো আলাদা আলাদা, তাই না? আপনারা সাত দিন অন্তত একটা প্রোডাক্টের পিছনে সময় দেন ধৈর্য ধরে, আপনার যে কালো দাগটা আছে ওইটা আস্তে আস্তে একটু হালকা হবে, লাল হবে, এরপর আস্তে আস্তে মিক্স হবে, সাথে সাথেই ভ্যানিশ হবে না।
ওকে, সবগুলো কিন্তু রাতে রাতে কিন্তু চেঞ্জ হবে না, কারণ অরিজিনাল প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ, মানে একেবারে ভিআইপি নাম শুনছে মনে করছে যে ভিআইপি এক রাতেই কাজ হয়ে যাবে, আসলে ওইরকম না, এগুলো সাত দিন অন্তত সময় দিতে হয় আপনাদের।
সময় দিতে হবে। আচ্ছা, কয়টা এরকম মিনিমাম ইউজ করতে হবে?
প্রপার তিনটা যদি ব্যবহার করেন, দেখেন একটা ব্যবহারে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন। আরেকটা জিনিস বলি, এই প্রোডাক্টের কোনো রকম সাইড এফেক্ট কিন্তু নাই, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, মানে জ্বালা পোড়াও করবে না, পরবর্তীতে স্কিনে কোনো প্রবলেমও হবে না। আর বর্তমানে যে প্রোডাক্টগুলো তৈরি করা হয় এই জিনিসগুলো মাথায় রেখেই তৈরি করা, যাতে স্কিনের কোনো ক্ষতি না হয়। তো আপনি ফার্স্টে হচ্ছে এটাকে অ্যাপ্লাই করার পর মোটামুটি তিন দিন পর থেকে আপনি রেজাল্টটা দেখতে পারবেন, আপনার স্কিনটা যে ব্রাইট হচ্ছে তিন দিনের মধ্যে রেজাল্ট দেখতে পারবেন।
ওকে, একটা চেঞ্জ, একটা ইমপ্রুভ এগুলো বুঝতে পারবেন।
হ্যাঁ, তো তিনটা ব্যবহারে ওই কালারটা ধরে রাখবে, আপনার
কিন্তু মিনিমাম সাত সাত দিন বা দশ দিন এরকম ইউজ করতে হবে। দশ দিন পরে যে আপনারা কিন্তু মোটামুটি চেঞ্জটা বুঝতে পারবেন।
রেজাল্টটা বুঝতে পারবেন, একদম মানে চোখে পড়ার মতো রেজাল্টটা দেখতে পারবেন।
তা কয়টায় বললেন মিনিমাম পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য?
তিনটা ব্যবহার করতে হবে। অনেকে বলে যে আপু একটা ব্যবহারের পর তো রেজাল্ট চলে আসে, তাহলে তিনটা কেন ব্যবহার করতে হবে? আসলে দেখেন, আপনাকে আমি যদি ট্রিটমেন্ট দিয়ে বোঝাই, আপনাকে ডাক্তার সাত দিনের ওষুধ দিয়েছে, আপনি তিন দিন খাইছেন, সুস্থ হয়ে গেছেন, কিন্তু পরবর্তীতে ওই জ্বরটা যখন আপনার আবার হয় তখন আবারও সাত দিনের একটা ট্রিটমেন্ট আপনার নিতে হয়। কিন্তু আপনি যদি প্রথমবারে সাত দিনের ওষুধটা খেয়ে শেষ করেন তাহলে পরবর্তীতে আর আপনার অসুস্থ হয় না।
একটা কোর্স, একটা কোর্স কমপ্লিট করতে হয়।
তো একটা ব্যবহারে আপনার পুরোপুরি রেজাল্ট আপনি পেয়ে যাবেন, কিন্তু রেজাল্টটাকে পার্মানেন্ট ভাবে ধরে রাখার জন্য কিন্তু তিনটা ব্যবহার করতে হবে।
ওকে,
এরপর আপনার আর কোনো প্রোডাক্ট ইউজ না করলেও চলবে।
তো ঠিক আছে, ধামাকা অফার। এখন আমরা চলে যাব অরিজিনাল এবং ডুপ্লিকেট, নাকি?
ডুপ্লিকেট
অরিজিনাল এবং ডুপ্লিকেট একটু চেনার উপায় কি আমরা একটু দেখে নিই, একটু দেখেন।
আপনারা হয়তো এখানে দেখেই বুঝতে পারতেছেন তফাৎ কতটা। দেখেন ডুপ্লিকেট যেটা, এটা কিন্তু ডুপ্লিকেট।
আচ্ছা, এটা ডুপ্লিকেট।
প্রথমে এটার ক্যাপটা হবে সাদা রঙের, আর এটা হবে আপনার অরিজিনাল যেটা, এই যে দেখেন অরিজিনালটা গোল্ডেন কালারের ক্যাপ হবে।
আচ্ছা, হুম হুম,
এটার থেকে এটা একটু বড় হবে পরিমাণে, দেখেন দুইটা থেকে বড় হবে, আর অরিজিনালটা একটু হাইটে একটু ছোট হবে, প্লাস ক্যাপটা হবে গোল্ডেন কালার।
হাইটটা কিন্তু বড়। হ্যাঁ, আচ্ছা, ওকে, Golden colour.
ঠিক আছে, এটার মধ্যে এই দুইটার মধ্যে এতটুকু তফাৎ।
আর এটা কিন্তু একটু মোটা টাইপের, এটা কিন্তু একটু স্লিম, হ্যাঁ, একটু চিকন,
সিরামও খুব কম, একটু চিকন। হ্যাঁ, আর সিরামটাও দেখেন এটার মধ্যে নাই বললেই চলে, পুরা ক্রিমটাই কেমন একটু কালারটাও চেঞ্জ।
সিরাম নাই।
আর এটার মধ্যে দেখেন ক্রিমটা একদম সাদা সাদা, হ্যাঁ, ক্রিমটা সাদা আর সিরাম সাথে মিক্স করা, অনেক পরিমাণের কিন্তু সিরাম দেওয়া আছে এখানে,
ওকে, সাদা প্লাস সিরাম। ওকে ওকে ইউজ করার সময় ভিউয়ার্স এটা আপনারা ভালো মতো মিক্স করে নেবেন, হ্যাঁ, যাকে দিয়ে ভালো মতো মিক্স করে নেবেন বা কোনো চামচ দিয়ে মিক্স করে নেবেন।
মিক্স করে নেবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা ক্রিমের সাথে কিন্তু আমি বলেই দিচ্ছি, এখানে আপনারা একটা ক্লবজি ক্রিম ফ্রি পাচ্ছেন। ক্লবজির কাজ হচ্ছে আপনার স্পটটাকে আউট করবে, স্কিনের আদার যে প্রবলেমগুলো আছে এগুলো সলিউশন করে নিয়ে আসবে।
ও
আর এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন, আপনার ফেসের স্কিনে প্লাস বডি স্কিনে।
ফেসে ইউজ করতে পারবে এটা?
হ্যাঁ, ফেসেও অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা, তো ঠিক আছে, এটা ক্লোব যে গিফট দেওয়ার কারণ হলো একমাত্র এটার সাথে ভালো মতো মিক্স করতে হবে। হ্যাঁ, তিনটা দেওয়া হবে, তিনটার সাথে তিনটা ভালো মতো মিক্সড করবেন।
হুম,
মিক্স করলে কিন্তু আরো দ্রুত রেজাল্টটা পাবেন, কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে। তো অফারটা আবার একটু বলে দেন, কি অফারটা?
অফারটা হচ্ছে আজকে দুইটা প্রোডাক্ট কিনলে সাথে কিন্তু আরো একটা ফ্রি পাচ্ছেন, দুইটার সাথে একটা ফ্রি।
একটা বডি লোশন কিন্তু গিফট।
হ্যাঁ,
ওকে, আর দুইটার সাথে কিন্তু একটা আবার ক্লোবজি, তিনটা পাবেন
ক্লবজি ক্রিম মানে তিনটা তো আপনি পাচ্ছেন, তিনটার সাথে তিনটা ক্লবজি ক্রিম ফ্রি পাবেন।
ক্লোবজি গিফট। ওকে, তামাক অফার। এখন আমরা প্রাইজে চলে যাই।
প্রাইস হচ্ছে আপনার সিঙ্গেল প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা করে, দুইটা নিলে আপনার পনেরোশো আসতেছে, আপনি সাথে আরো একটা ফ্রি পাচ্ছেন।
ওকে
তো আর হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস একদম ফ্রি।
ওকে, ওটা তো প্রাইস ধরাই হবে না সিঙ্গেল।
তবে আবার ক্লবজি ক্রিমটাও ফ্রিটার সাথেও একটা ক্লবজি ক্রিম ফ্রি। অনেকে ভাববে যে দিবে না, না, ফ্রি যেটা থাকবে এটার সাথেও ক্লবজি ক্রিম ফ্রি, আপনারা মিক্স করে তারপর অ্যাপ্লাই করবেন।
আচ্ছা, ওকে,
আর ডেলিভারি প্রসেসিংটা আমি একটু বলে দিই, আপনারা যারা একসাথে শুধু একটা নেবেন, একটার ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকা ঢাকার মধ্যে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। তবে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি, কোনো কুরিয়ার সার্ভিস না যে অফিস না এখানে মনে হয় আসবো না, কুরিয়ার অফিস থাকুক বা না থাকুক, আপনার বাসায় যেই অ্যাড্রেস দিবেন সেখানে আমরা মালটা পৌঁছায় দিব। আর যদি আপনি একসাথে দুইটা প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, আর সাথে দুইটার সাথে একটা তো ফ্রিতে দিচ্ছি।
ফ্রি আছে। ওকে, যেহেতু দুইটার সাথে দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটার দাম তাহলে আসতেছিল পনেরোশো টাকা নাকি?
পনেরোশো টাকা।
তা পনেরোশো টাকা যদি হয়, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, আলাদা কোনো টাকা লাগবে না, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা যদি দেন আগে, থাকবে হলো চোদ্দোশো টাকা। হাতে পাবেন, প্রোডাক্ট চেক করবেন অরিজিনাল কিনা, তার বাকি চোদ্দোশো টাকা পেমেন্ট করে দিবেন।
আর অ্যাডভান্সটা নিয়ে যারা একটু কনফিউজ থাকেন তাদের ক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে একটু বলি, আপনারা যারা প্রুফ চান আমাকে মেসেজ দিলে আমি আপনাকে প্রমাণ সহ দেখাতে পারবো। প্রয়োজনে আমি কাস্টমার যারা প্রোডাক্ট হাতে পেয়েছে তাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা নিজেদের মতো করে কল করে যাচাই করবেন যে আসলে আমরা ফ্রড কিনা, আমাদের প্রোডাক্ট কাজ করে কিনা, বা আমাদের ডেলিভারি ম্যান ওনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছায় দেয় কিনা।
ওকে, কাস্টমার রিভিউ কিরকম এটা নিয়ে স্যাটিসফাই?
কাস্টমার রিভিউ খুব ভালো ভাইয়া, অনেক বেশি রিভিউ আসছে, যার কারণে আবার নতুন করে নিয়ে আসছি। এটা আমাদের আগেরও ভিডিও ছিল, আবারও আমি নিয়ে আসছি আজকে।
কয়টা নিয়ে তারা রেজাল্ট পেয়েছে?
কয়টা নিয়ে বলতে একটাতেই অনেকে তিন দিনেও রেজাল্ট পাইছে, আবার অনেকে বলতেছে আপু সাত দিন ব্যবহারে আমি রেজাল্ট পাইছি, এখন আমার অন্য আরেকটা প্রোডাক্ট দরকার, আপনার এই প্রোডাক্টে আমি ভরসা পাইছি বিধায় আমি আরেকটা প্রোডাক্টের জন্য কল করছি।
ওকে, তার মানে এক একজনের স্কিন কিন্তু এক এক রকম, কেউ কিন্তু সাত দিনেও কিন্তু কাজ হয়ে যায়, কেউ কিন্তু দশ দিনও কাজ লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওইগুলো একটু মেনটেন করে চলবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।